ও আমার রয়্যাল বেঙ্গল টাইগার তুমি গো, আমার পোষা বিড়াল রে তুই, আমার পোষা বিড়াল। সত্যি বিড়ালটা এত সুন্দর দেখতে, মনে হচ্ছে বিড়ালটা বাসায় নিয়ে যাই। তা আসলে বিড়ালটা আমার না, এটা হচ্ছে আমাদের পাশের গ্রামের। অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। আপনাদের দেখালাম, তা আপনারা যদি বাস্তব দেখেন বিড়ালটা, তা আপনারা আসলেই আপনাদের পছন্দ হয়ে যাবে, মন চাবে যে বাসায় নিয়ে যাই। ভাই কি বলবো, বিড়ালটা মোটে না হলেও দশ কেজির নিচে ওজন নেই। আমি কোলে করছিলাম, তা আসলে আমি কোলে করে ধরে রাখতে পারতেছি না ভাই, এত ওয়েট আর এত ঠান্ডা, একদম ঘাপ মেরে আছে শালা মালে, একেবারে সাকিব খানের মতন চেহারা এর। চেহারা দেখেন, একদম মাথা নষ্ট করা। উলে বাবালে, উলে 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 উলে। হলো বিড়ালে, হলো বিড়াল, হলো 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 হলো, এই দেখেন হলো বিড়াল, হলো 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 হলো, এই দেখেন হলো বিড়াল। হলো বিড়াল, হলো হো বিড়াল রে, ওই আমার হলো বিড়াল রে। মোবাইলে ধরতেছে না ভাই, এত বড়, অনেক বড় বিড়াল, অনেক বড় বিড়াল। এই হলো বিড়াল, আও আবার ডিজাইন করছে।